ISRO সফলভাবে পুনরায় ব্যবহারযোগ্য launch vehicle autonomous landing mission বা RLV LEX লঞ্চ করল। পরীক্ষাটি দোসরা এপ্রিল দু হাজার তেইশের ভোরে কর্ণাটকের চিত্রদুর্গার অ্যারোনটিক্যাল টেস্ট রেঞ্জ বা এটিআর থেকে সকাল সাতটা দশ মিনিটে উৎক্ষেপণ করা হয়। RLV ভারতীয় বায়ুসেনার একটি চিনুক হেলিকপ্টার দ্বারা সাতটা দশ মিনিটে একটি অ্যাম্বারসন লোড হিসেবে যাত্রা করেছিল এবং সাড়ে চার কিলোমিটার উচ্চতায় উড়েছিল। RLV এর মিশন ম্যানেজমেন্ট কম্পিউটার কমান্ডের উপর ভিত্তি করে পূর্বনির্ধারিত পিলবক্স প্যারামিটারগুলি ঠিক করার পরে মধ্য হাওয়াতে সাড়ে ছয় কিলোমিটার রেঞ্জে ছেড়ে দেওয়া হয়। ছাড়ার শর্ত হিসাবে দশটি জ্যামিতিক পরিমিতি অন্তর্ভুক্ত ছিল, যা অবস্থান, বেগ, উচ্চতা এবং শরীরের হার ইত্যাদি, যেটি স্বয়ংক্রিয়ভাবে RLV তারপর ইন্টিগ্রেটেড নেভিগেশন, গাইডেন্স এবং কন্ট্রোল সিস্টেম ব্যবহার করে ধীরে ধীরে অ্যাপ্রোচ করে এবং ল্যান্ডিং ম্যানুভার সঞ্চালিত করে এবং সকাল সাতটা চল্লিশ মিনিট নাগাদ এটিআর স্ট্রিপেতে স্বয়ংক্রিয়ভাবে অবতরণ করে। এর সাথে ISRO সফলভাবে একটি মহাকাশযানের স্বায়ত্তশাসিত অবতরণ বা অটোনোমাস ল্যান্ডিং অর্জন করল। স্বায়ত্তশাসিতভাবে বা অটোনোমাসলি মাটিতে ল্যান্ড করার ফলে এটি উচ্চগতির মানবহীন স্বয়ংক্রিয় এবং স্বায়ত্তশাসিত মহাকাশযানের তকমা লাভ করল। ভবিষ্যতে ল্যান্ডিং প্যারামিটার যেমন গ্রাউন্ড আপেক্ষিক বেগ, ল্যান্ডিং গিয়ারের সিঙ্ক রেট এবং সুনির্দিষ্ট বডি রেট, যা একটি অরবিটাল রিএন্ট্রি স্পেস ভেহিকল তার মহাকাশ থেকে পৃথিবীতে ফেরার সময় অর্জন করে, সেটিকে সফলভাবে করে দেখাতে পারল। RLV LEX সঠিক নেভিগেশন হার্ডওয়্যার এবং software, pseudolite system, K band radar altimeter, NavIC receiver, দেশীয় ল্যান্ডিং গিয়ার, এরোফেল মধুচিরণী পাখনা এবং ব্রেক প্যারাশুট সিস্টেম সহ বেশ কয়েকটি অত্যাধুনিক প্রযুক্তির দ্বারা তৈরি করা হয়েছে। বিশ্বে এই প্রথম একটি ডানাওয়ালা স্পেস ক্রাফটকে টেলি হেলিকপ্টারে সাড়ে চার কিলোমিটার উচ্চতা নিয়ে যাওয়া হয়েছে এবং রানওয়েতে এটি অটোনোমাসলি অবতরণ করেছে। RLV মূলত একটি স্পেস প্লেন, যার একটি কম লিফট টু ড্র্যাগ রেশিও রয়েছে, যার জন্য উচ্চ গ্লাইড অ্যাঙ্গেলে এটি সাড়ে তিনশো কিলোমিটার গতিবেগে অবতরণ করতে পারে। LEX বেশ কিছু দেশীয় সিস্টেম ব্যবহার করেছে, যার মধ্যে সিউডোলাইট সিস্টেম, ইনস্ট্রুমেন্টেশন এবং সেন্সর সিস্টেম ইত্যাদির উপর ভিত্তি করে স্থানীয় নেভিগেশন সিস্টেমগুলি ISRO দ্বারা তৈরি করা হয়েছে। একটি কে ব্যান্ড র্যাডার অল্টিমিটার সহ ল্যান্ডিং সাইটের ডিজিটাল এলিভেশন মডেল সঠিক উচ্চতায় তথ্য প্রদান করতে সক্ষম। বিস্তৃত বায়ু সুড়ঙ্গ পরীক্ষা এবং সিএফডি সিমুলেশনগুলি ফ্লাইটের পূর্বে আরএলভির অ্যারোডাইনামিক বৈশিষ্ট্যকে সক্ষম করে তুলেছিল। ISRO, IAF, সিমিল্যাক এডি এবং এডিআরডিই এই পরীক্ষায় অবদান রেখেছিল। IAF অর্থাৎ Indian air force team project টিমের সাথে হাত মিলিয়েছিল এবং মুক্তির শর্তগুলিকে নিখুঁত করার জন্য একাধিক বাছাই করা হয়েছিল। ডক্টর এস Unnikrishnan Nair, director D S S C এবং শ্রী শ্যামমোহন N, programme director A T F C দলগুলোকে নির্দেশনা দিয়েছিল। Doctor Jayakumar M, project director, R L V mission director ছিলেন এবং শ্রী Muthu Pandian J, associate project director, R L V মিশনের যানবাহন ডিরেক্টর ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএসটিআরএসির পরিচালক শ্রী রামকৃষ্ণ, চেয়ারম্যান ইসরো সচিব অর্থাৎ এস সোমনাথ, ডিওএস শ্রী এস সোমনাথ পরীক্ষাটি সব প্রত্যক্ষ করেছিলেন।